হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমি আলোচনা করব Past Perfect Tense সম্পর্কে। এর আগে প্রেজেন্ট টেন্সের সমস্ত টেন্স, চারটি টেন্স আলোচনা করা হয়েছে এবং পাস্ট টেন্সের দুটো টেন্স আলোচনা করা হয়েছে। আমি তোমাদেরকে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা যদি দেখতে চাও তাহলে দেখে নিও। দেখো, আজকে শুরু করব Past Perfect Tense. কি বলেছে দেখো, the past perfect tense indicates two works that were completed in the past. Past indefinite tense is used in the second or later action. অর্থাৎ এখানে কি বলেছে দেখো, the past perfect tense indicate, অর্থাৎ Past Perfect Tense নির্দেশ করে টু ওয়ার্কস, দুটো কাজ। তাহলে মনে রাখবে যে পাস্ট পারফেক্ট টেন্সে দুটি কাজের উল্লেখ থাকে। That were completed in the past, যেটা অতীতকালেই সম্পূর্ণ হয়ে গেছে। তাহলে এখানে দুটি কাজের উল্লেখ থাকবে এবং সেই কাজ দুটি অতীতকালে হয়ে গেছে যদি বোঝায় তাহলে সেটা Past Perfect Tense হবে, ঠিক আছে। আর দুটি কাজের মধ্যে এখানে কি বলেছে দেখো, past indefinite tense is used in the second or later action, অর্থাৎ যেটা পরের ঘটনা হবে, দুটো কাজের মধ্যে যেটি পরে ঘটেছিল, ঠিক আছে, সেইটির ক্ষেত্রে আমরা কি করব, পাস্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহার করব। বোঝা গেল? দেখো এবার ওটাই বাংলায় আমি লিখে দিচ্ছি, তোমরা যদি নোট করে লিখে নিতে চাও তাহলে খাতায় তোমরা নোট করে নেবে। দেখো, অর্থাৎ অতীতকালে দুটি কাজ সম্পূর্ণ হলে যে কাজটি আগে হয় সেটি Past Perfect Tense হয়, আর যে কাজটি পরে হয় সেটি পাস্ট ইনডিফিনাইট টেন্স হয়, ঠিক আছে। তাহলে কি বললাম, অতীতকালে দুটো কাজ ঘটবে, ঘটেছিল সরি, এবং সেই কাজটি যে ওই দুটি কাজের মধ্যে যে কাজটি আগে ঘটেছিল সেটির Past Perfect Tense হবে এবং যেটা পরে ঘটেছিল বা দ্বিতীয় ঘটনাটির পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে, ঠিক আছে। এবার বাংলায় চিনব কিভাবে আমরা পাস্ট Past Perfect Tense কিভাবে বাংলায় চিনব দেখো, বাংলায় চেনার উপায়, যদি কোনো বাংলা ক্রিয়াপদের শেষে ছিল, ছিলাম, ছিলেন, ল, লাম, লে, লেন, তাম, তে অথবা তেন ইত্যাদি যুক্ত থাকে তাহলে Past Perfect Tense হয়, ঠিক আছে, মনে থাকবে। দেখো স্ট্রাকচার কি করে আমরা স্ট্রাকচার করব এর, হ্যাঁ গঠন করব। শুধু বাংলা কিভাবে চিনব সেটা জানলে তো হবে না, এর স্ট্রাকচার সম্পর্কে আমাদেরকে জানতে হবে। দেখো কি বলেছে, সাবজেক্ট, তারপরে হ্যাড বসে, তারপরে past participle form of the verb, অর্থাৎ ভার্বের যে তিনটে ফর্ম হয় লাস্ট ফর্মটা অর্থাৎ তৃতীয় রূপটি কিন্তু পাস্ট পারফেক্ট টেন্সে বসবে, ওকে। এরপর কি বসবে, অবজেক্ট, তারপরে বিফোর। এই জায়গাটা তোমাদের মাথায় রাখতে হবে, অনেকের কিন্তু এই বিফোর আর আফটারে ভুল হয়ে যায়। আমি তোমাদেরকে এটাই শেখাবো যে বিফোর এবং আফটার কোথায় কোথায় ব্যবহার করা হয়। বিফোর প্লাস সাবজেক্ট, তারপরে কী হবে, past form of the verb, object others. অর্থাৎ যদি আমরা লাস্টে বিফোর করি, ঠিক আছে, লাস্টে যদি বিফোর করি তাহলে বিফোরের পর যে সেন্টেন্সটা হবে সেই সেন্টেন্সটা আমরা পাস্ট ফর্ম বসাবো, মানে ভার্বের পাস্ট ফর্ম বসাবো। Subject plus past form of the verb, object plus others, okay. এবার আমরা দেখব আফটার থাকলে কি করব।
আফটার থাকলে কি করব? দেখো, subject plus past form of the verb, অর্থাৎ যদি আফটার থাকে, আফটার পরে বসাই, তাহলে আমরা কি করব? আফটারটাকে আফটারের আগেই আমরা ভার্বের দ্বিতীয় রূপ করে দেবো, ঠিক আছে? Subject plus past form of the verb, object plus after, তারপরে subject had plus past participle form of the verb, ঠিক আছে? তারপরে অবজেক্ট, তারপরে আদার্স। ওকে, এবার দেখো হ্যাড কোথায় কোথায় বসে সেটা জানবো আমরা প্রত্যেকটি সাবজেক্টের ক্ষেত্রে। এখানে যে কোনো পার্সন, যে কোনো নাম্বার, অর্থাৎ first person, second person, third person, singular number, plural number, সব ক্ষেত্রে কিন্তু আমরা হ্যাড বসাবো, ঠিক আছে? প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা হ্যাড বসাবো। আর পার্সন এবং নাম্বার কি আমি আগের ভিডিওতে আলোচনা করেছি Tense শেখার শুরুতেই, তোমরা যদি জানতে চাও জেনে নেবে এবং কোথায় কি বসে সেটাও কিন্তু ভালোভাবে জানতে পারবে। ওকে, এবার দেখো এই বিফোর আর আফটার কোথায় বসে একটু জানবো আমরা। যে বাক্যের দুটি অংশ, এর আগেই বলা হয়েছে যে এই টেন্সে দুটি করে বাক্য বা দুটি করে ঘটনা উল্লেখ থাকবে, ঠিক আছে? এবার বাক্যের দুটি অংশে বিফোর বা আফটার দ্বারা যুক্ত হলে, এরকম যদি বিফোর এবং আফটার, ওকে, বিফোরের পূর্বেই এবং আফটারের পরেই Past Perfect Tense করব আমরা। তাহলে মনে থাকবে কি বললাম, বিফোরের পূর্বে Past Perfect Tense হবে আর আফটারের পরে Past Perfect Tense হবে। এই জায়গাটা তোমাদের মাথায় রাখতে হবে। ওকে, নেক্সট উদাহরণগুলো দেখো কি করব। উদাহরণ শুরু করার আগে তোমাদেরকে বলি, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অশেষ ধন্যবাদ। ওকে, আর এই চ্যানেলে তোমরা টেন্সের পুরো কোর্স পেয়ে যাবে। প্রত্যেক দিন একটা করে ক্লাস দেওয়া হবে টেন্সের উপরে। সেই টেন্সের উপর ক্লাস করলে তোমাদের দেখবে Tense সম্পর্কে একেবারে স্বচ্ছ ধারণা জন্মেই যাবে, ঠিক আছে? দেখো আমরা এবার উদাহরণগুলো শুরু করব। কি আছে প্রথমে উদাহরণ দেখো, পরীক্ষা শুরু হওয়ার আগেই ছাত্ররা স্কুলে ঢুকে গিয়েছিল। আগেই আছে, ঠিক আছে, আগেই আছে। আমরা এই কাজটা এই কাজটা পরের ঘটনা যেটা আছে এইটা আগের পর যেটা আছে সেটার আমরা ট্রান্সলেট করে দেবো। তাহলে এখানে দেখো কোনটা আগে ঘটছে, পরীক্ষা শুরু হওয়ার আগেই ছাত্ররা স্কুলে ঢুকে গিয়েছিল। তাহলে ছাত্ররা স্কুলে ঢুকে গিয়েছিল এটা কিন্তু আগের ঘটনা। তার মানে এটাকে আমরা কি করতে হবে, এটাকে আমাদেরকে পাস্ট পারফেক্ট টেন্সে করতে হবে। ওকে, তাহলে ছাত্ররা ইংরেজি কি, ছাত্ররা ইংরেজি হচ্ছে দি স্টুডেন্টস, দি স্টুডেন্টস, ঠিক আছে।
তারপরে কি করব? পাস্ট পারফেক্ট টেন্সে বললাম কি যে সাবজেক্টের পর হ্যাড বসে প্লাস ভার্বের তৃতীয় রূপ হয়, ঠিক আছে? তাহলে the students পর হ্যাড, সব ক্ষেত্রেই হ্যাড বসবে। ওকে, তাহলে the students had হলো। স্কুলে ঢোকা, ঢোকা ইংরেজি কি? এন্টার, প্রবেশ করা, E N T E R, তার সঙ্গে কি করব আমরা? ইডি যোগ করব, মানে ভার্বের তৃতীয় রূপ করলাম, ঠিক আছে? তারপরে কি করব? The students had entered, ছাত্রছাত্রীরা ঢুকলো কোথায়? স্কুলে। তাহলে enter the school, enter the school. তারপরে কি হলো? পরীক্ষা শুরু হওয়ার আগে, তাহলে আগে ইংরেজি কি? বিফোর, বিফোর। পরীক্ষা ইংরেজি কি? The examination বা the exam লিখতে পারি। এক্সাম স্টার্ট, দেখো শুরু আছে, শুরু হওয়া ইংরেজি হচ্ছে স্টার্ট, এই ভার্বের আমরা কোন রূপ করব? দ্বিতীয় রূপ করব, ঠিক আছে? স্টার্টেড। তাহলে অ্যান্সারটা কী হলো? The students had entered the school, ছাত্রছাত্রীরা স্কুলে ঢুকলো বিফোর the exam started, অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার আগেই। বোঝা গেল? নেক্সট আমরা করব কি, সূর্য ওঠার পর আমি বিছানা থেকে উঠেছিলাম। এই যে পর আগে, এর প্রথম পরে যে ঘটনাটা থাকবে সেই ঘটনাটা আমরা আগে লিখব, ঠিক আছে? তাহলে ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। আগে বা পরে, পর যে ঘটনাটা থাকবে বা যে কাজটি থাকবে বা যে সেন্টেন্সটি থাকবে সেই সেন্টেন্সটি আমরা পরে, আগে বসাবো, সরি আগে বসাবো, তাহলে সেন্টেন্স ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে, ঠিক আছে? তাহলে আমি বিছানা থেকে উঠেছিলাম সূর্য ওঠার পর, তাহলে আগে সূর্য উঠেছিল, তাহলে এই কাজটা কিন্তু পরে হচ্ছে, আর পরে যদি হয় তাহলে সেটা আমরা করব কি, পাস্ট ইনডিফিনাইট টেন্স করব। ওকে, তাহলে আমি বিছানা থেকে উঠেছিলাম, তাহলে আই উঠেছিলাম, ওঠা ইংরেজি কি রাইজ, রাইজের পাস্ট টেন্স হচ্ছে রোজ, তাহলে I rose, আমি উঠেছিলাম কি বিছানা থেকে, ইংরেজি কি ফ্রম, ফ্রম my bed. তারপরে কি আছে আফটার, পর আছে, তাহলে আফটার। এবার সূর্য ওঠা, সূর্য ইংরেজি কি দি সান, দি সান, ঠিক আছে। এবার এটা পারফেক্ট টেন্স করব, আফটারের পর আমি কি বলেছিলাম, আফটারের পরে পারফেক্ট টেন্স করতে হবে, ঠিক আছে। তাহলে আফটার the sun had, ওঠা ইংরেজি কি রাইজ, রাইজের তৃতীয় রূপ করতে হবে, রাইজের তৃতীয় রূপ কি R I S E N, risen. তাহলে অ্যান্সারটা কী হলো, I rose from my bed, আমি বিছানা থেকে উঠেছিলাম after the sun had risen, অর্থাৎ সূর্য ওঠার পর। ওকে, তোমরা এই জিনিসটা মাথায় রাখবে যে পর এবং আগে, এর পরের যে বাক্য থাকবে সেই বাক্যটা আগে বসাবো, ঠিক আছে। বসানোর পর তারপরে আগে বা পরে এর ইংরেজি বসানোর পর যেটা যে টেন্সে হবে সেই টেন্সে করব, অর্থাৎ আগের পর কোন সেন্টেন্স হবে, আগে এই যে বিফোর লিখেছি এই বিফোরের পর মনে রাখবে পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে, আর এই আফটারের পর কি হবে Past Perfect Tense হবে, ঠিক আছে। তারপরে আরেকটি করব, আমি জানতাম না যে, এটা একটু আলাদা আগে পরে নাই, সেহেতু আমরা যা আছে সেভাবেই করে দেবো, ঠিক আছে। আমি জানতাম না যে ইংরেজি কি I Did not past tense হবে, did not know, ঠিক আছে? I did not know, আমি জানতাম না যে, যে ইংরেজি কি? দ্যাট, যে তিনি তার চাকরি ছেড়ে দিয়েছিলেন। তাহলে ইংরেজি কী হবে? এটা আগের কাজ, ছেড়েছিলেন তারপরেই আমি জেনেছিলাম, তাহলে কী হবে? He had, perfect tense হয়ে যাবে, he had ছেড়ে দেওয়া, ইংরেজি কি? রিজাইন করা, R E S I G N E D, resigned, ঠিক আছে? রিজাইন্ড, তার চাকরি ইংরেজি কি? His post, ঠিক আছে? বোঝা গেল কি বললাম? I did not know that he had resigned resigned his post. Okay, এইভাবে তোমরা ধীরে ধীরে করবে, দেখবে যখন অভ্যস্ত হয়ে যাবে করতে তখন তোমাদের আর বড় বড় সেন্টেন্সে প্রবলেম হবে না। আর এই সেন্টেন্সগুলো ঠিকমতো যদি শিখতে পারো এবং টেন্স যদি ঠিকমতো শিখতে পারো, দেখবে রাইটিং স্কিলে তোমাদের প্রবলেম হবে না। যত বড়ই প্যারাগ্রাফ আসুক আসুক না কেন বা অন্য কোনো রাইটিং স্টোরি নোটিশ যাই আসুক না কেন, দেখবে তোমরা টেন্স শিখলে খুব ভালোভাবেই পেরে যাবে। ওকে, তারপরে দেখো I had reached home, এখানে আই হলো, প্রথমে এটা করব আমরা, আমি বাড়ি পৌঁছে গেছিলাম, তাহলে I had reached home, আমি বাড়ি পৌঁছে গেছিলাম, হোয়েন যখন বৃষ্টি নামলো, বৃষ্টি নামলো ইংরেজি কি? দি রেন, এটা হচ্ছে বৃষ্টি নামলো ইংরেজি হচ্ছে কেম অন, কামের তৃতীয় রূপ বসবে কেম অন, ঠিক আছে? তাহলে কী হলো? I had reached home, আমি বাড়ি পৌঁছে গিয়েছিলাম, when the rain came on, যখন বৃষ্টি নেমেছিল। ওকে, বোঝা গেল? আর এইটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গিয়েছিল, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গিয়েছিল, এটা তোমার। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, তারাও টেন্স সম্পর্কে জানতে পারবে, ঠিক আছে? আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও এবং লাইক করে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। ওকে।